সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। একজন ভাই প্রশ্ন করেছেন যে আমার শিক্ষক একজন হিন্দু, জানতে চাই হিন্দু শিক্ষকের জন্য Qur'an কি কোনো মর্যাদা দেয়, বিস্তারিত জানাবেন। কারণ আমার কাছে আর একজন হিন্দু তার ফ্রেন্ড জিজ্ঞেস করেছে যে তোমাদের Qur'an এর শিক্ষকের মর্যাদা নিয়ে কিছু লেখা আছে কিনা। প্রথমে আমাদেরকে জানতে হবে এই Qur'an এর উনচল্লিশ নম্বর সূরা জুমার এর নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আসুন একটু দেখে নিই। এই আয়াতের শেষের দিকে বলা হচ্ছে কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। তুমি বলো তারা কি সমান? একদল যারা শিক্ষিত জ্ঞানী আর যারা কিছুই জানে না মূর্খ। উলুল আলবাব যারা নিজেদের বুদ্ধি বিবেচনা খাটায় তারাই তো উপদেশ মেনে চলে। তো এখান থেকে আমরা জানলাম একজন মানুষের শিক্ষিত হতে হলে তার পিছনে উস্তাদের, শিক্ষকের ভূমিকা থাকে, পিতামাতারও থাকে। তো সমাজে যারা শিক্ষক রয়েছেন তারা অবশ্যই ভালোবাসার, সম্মানের, শ্রদ্ধার এবং মর্যাদার অধিকারী। এই শিক্ষক নিয়ে আমরা প্রথমে আরেকটি আয়াত দেখি, সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াত যখন আমরা দেখব সেখানে আল্লাহ তাআলা কি বলছেন আসুন একটু জেনে নিই। আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। অবশ্যই আমি মনুষ্য সন্তানকে মান সম্মানের অধিকারী করেছি, আর আমি তাদেরকে মাটির ও পানির উপরে বাহন ঠিক করে দিয়েছি, আর আমি তাদেরকে উত্তম রুজি দান করেছি, আর আমারই অনেক সৃষ্টির তুলনায় তাদেরকে অনেক বেশি মর্যাদা দান করেছি। তো এখানে মনুষ্য সন্তানকে আমি মান সম্মানের অধিকারী করেছি, এর অর্থ এই নয় যে শুধু মুসলিম সমাজ, এখানে নন মুসলিম, মুসলিম, মনুষ্য বানি আদম হলেই সে সম্মানের শ্রদ্ধার পাত্র, সে যেই হোক। সমাজের এবং দেশের যারা জ্ঞানী, সেই জ্ঞানী ব্যক্তিদের মধ্যে একজন শিক্ষক তিনি হবেন অন্যতম।
আজকে আমাদের দেশ যারা পরিচালনা করছেন এবং পুরা বিশ্বে যারা বিভিন্ন সেক্টরে বসে কাজ করছেন, এরা সবাই কিন্তু একসময় ছাত্র ছিলেন। একজন শিক্ষক কি করবে? তার ভালোবাসার চাদরে আগলে রাখবে একটা সন্তানকে, স্নেহ দিবে এবং বিভিন্ন বিষয়ে জ্ঞান শিক্ষা দিবে। আর প্রকৃতপক্ষে শিক্ষকেরাই তো একটি সভ্যতার অভিভাবক হয়, সমাজের প্রতিনিধিও এরাই হয়। এখন শিক্ষার্থীদের চরিত্র গঠনের জন্য শিক্ষকদের সবচেয়ে বেশি ভূমিকা থাকে। কিন্তু শিক্ষকরা যদি কুশিক্ষায় শিক্ষিত হয়, তাহলে তাদের ইশারায়, তাদের যোগ ষড়যন্ত্রের কারণে বড় বড় বুদ্ধিজীবী শিক্ষার্থীদেরকে মরে যেতে হয়, যেমন আবরার ফাহাদকে মরে যেতে হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে বলে দিয়েছেন যে যারা শিক্ষিত এবং অশিক্ষিত এদের মাঝে শুরু দুনিয়া থেকে তারতম্য করা হয়েছে। এখন আপনার শিক্ষক যদি একজন হিন্দু থাকে, তাহলে মনে রাখবেন সেও সম্মানের অধিকারী। একজন শিক্ষকই পারেন জাতিকে জ্ঞানের আলোয় আলোকিত করতে। তাই সেই শিক্ষায় যদি একজন শিক্ষার্থী তার চরিত্রকে নিয়ে গঠন করে আবার একটি সেক্টরে যে দায়িত্ব পালন করে, তখন সেটি কি হয়? দেশ ও সমাজের জন্য কল্যাণ বয়ে আনে। এখন আপনি যদি আপনার প্রতিষ্ঠানে বা দেশ যদি, সরকার যদি দেশের বিভিন্ন সেক্টরে যদি অশিক্ষিত মূর্খদের রাখে, তাহলে দেশ তো রসাতলে চলে যাবে। আবার যে শিক্ষায় আমাদের দেশে এখন শিক্ষিত করানো হচ্ছে, পাশ ফেল নিয়ে কত কথা, শিক্ষামন্ত্রীর কত কথা আমরা শুনে, মানে অনেকেই তো মুখে কুলুপ দিয়ে বসে আছেন। তো শিক্ষা যদি আপনার সুশিক্ষা না থাকে, তাহলে এই সুশিক্ষা না থাকার কারণে একজন সন্তান সে কি হবে? আদব কায়দা শিখবে না, শিষ্টাচার শিখবে না, বড়দেরকে সম্মান করা শিখবে না, ছোটদেরকে কখনো স্নেহ করা শিখবে না। আমরা যখন এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার আয়াত নম্বর তিরাশি পড়ি, তার ভিতরে কুলু লিন্নাসি হুসনা শব্দটি লেখা রয়েছে। তোমরা সবাই মানুষের জন্য কি করবে? উত্তম ব্যবহার করবে, ভালো কথা বলবে। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের তিপ্পান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াকুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতি হিয়া আহসান, তুমি আমার বান্দাদেরকে বলে দাও তারা যেন সুন্দর এবং মনোরম ভাষায় কথা বলে। তো আপনি যখন মানুষের সাথে সুন্দরভাবে কথাই বলা না শেখেন, তাহলে কখনো আপনার এই বিদ্যা কাজে আসবে না। আর আজকের যুগে আমরা যা দেখছি, আমাদের সময়ের শিক্ষকরা খুব সম্মান নিয়ে থাকতেন, আর আজকের এই সময় আমাদের দেশে শিক্ষক শিক্ষক যারা অধিকরা শিক্ষকতা করেন না, তারা চাকরি করেন, যার ফলে ছাত্র শিক্ষক সম্পর্ক কোনো সম্মানবোধ গড়ে উঠতে পারে না। শিক্ষার্থীদের পাঠ্য বইতে যে সমস্ত জিনিস আজ শেখানো হচ্ছে, তাতে একজন শিক্ষার্থী ভালো মানুষ হয়ে উঠবে কিনা, ভালো একজন অফিসার হতে পারবে কিনা, তাহলে এ বিষয়টি নিয়ে আমাদের দেশের সরকারকে অন্তত চিন্তা করতে হবে। আর শিক্ষকের মর্যাদা যদি আপনি আমি সঠিকভাবে না দিতে পারি, তাহলে আপনাকে আমাকে মনে রাখতে হবে, আপনার দিয়ে অন্তত এই পৃথিবীতে ভালো কিছু হবে না। আমি ছোটবেলায় একজন হিন্দু টিচার পেয়েছিলাম, শিক্ষক পেয়েছিলাম, শ্রী আনন্দমোহন বিশ্বাস। সেই হিন্দু শিক্ষক এতটাই ভালো ছিলেন যে আমি যখন ভিনদেশ থেকে পড়াশোনা করে দেশে যাই, শিক্ষক গুরুজন তিনি অনেক বুড়ো হয়ে গেছিলেন, কিন্তু হেঁটে হেঁটে আমার বাড়িতে এসেছিলেন। যদিও আমার বাড়ি থেকে ওনার বাড়ি প্রায় দুই মাইলের ব্যবধান। তা আমি এত ভালো পেয়েছিলাম ওনাকে, তা আমি ভিনদেশ থেকে যা কিছু নিয়ে গিয়েছিলাম স্যারকে কিছু না কিছু খাওয়াইছিলাম এবং ইজি চেয়ারে বসতে দিয়েছিলাম। সেই স্যার মারা গেছেন। তিনি আমার প্রাইমারি স্কুলের স্যার ছিলেন, অনেকে এখনও জীবিত আছেন। স্পেশালভাবে এই হিন্দু স্যার আমাকে খুব বেশি আদর করতেন।
তা আমাদের জানতে হবে কোরআনের এতগুলি আয়াতের মাধ্যম দিয়ে ধর্ম যার যার নিজস্ব পালনীয় এবং করণীয়, কিন্তু একজন শিক্ষক সে যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, উস্তাদ, শিক্ষক, গুরুজন, এদেরকে সম্মান করতে হবে। এটি হচ্ছে কোরআনের শিক্ষা। একটি শিক্ষক মূলত কি চায়? তার ছাত্র যেন একজন আদর্শ ব্যক্তি হয়ে গড়ে ওঠে, তার দ্বারা যেন সমাজের এবং দেশের আর জাতির কল্যাণের কাজে আসে। আর এসব দেখে শুনে একজন শিক্ষক নিজে আনন্দ উপভোগ করতে পারেন, যদি তিনি সত্যিকার অর্থে শিক্ষক হন, গুরুজন হন। অন্যথায় যারা আমাদের দেশে আমরা দেখতেই পাচ্ছি, শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের যে সমস্ত ব্যবহার আর যে সমস্ত তাদের কর্মকাণ্ড, তাতে লজ্জায় পেতে হয়। একজন মুসলমান কিংবা মুসলিম অথবা হিন্দু বা অন্য কোনো মতবাদের হোক না কেন, শিক্ষক গুরুজনকে যখন দেখবেন তখন অবশ্যই সালাম এবং আদাব তাকে দিতে হবে। আমরা পৃথিবীতে মূলত কেউ হিন্দু হয়ে, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি হয়ে এসব হয়ে জন্ম নিই না। আমরা একজন ইনসানের সন্তান, আদমের সন্তান, বনি আদম হয়ে জন্ম নিই। আর এই কোরআন আমাদেরকে শিক্ষা দিয়ে দেয় কিভাবে মুসলিম হতে হয় আর মুমিন হতে হয়। এখন আপনি যদি মুমিন এবং মুসলিম এর অর্থই না জানেন, তাহলে আপনার নাম যাই হোক না কেন কোনো লাভ নেই। মনে রাখবেন, মুসলিম সেই ব্যক্তিকে বলা হয় যে নিজে শান্তিতে থেকে অপরকে শান্তি দেয়, আর মুমিন যে নিরাপদে থেকে অপরকে নিরাপত্তা দেয়। এর জন্য আপনাকে এই কোরআনের জ্ঞান অবশ্যই কি করতে হবে? অর্জন করতে হবে। আর এই কোরআন আপনি কি মনে করেন মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি এদেরই? না, এই কোরআন সকলের জন্য। এটি আমরা একাশি নম্বর সূরার আর তাকবীরের ছাব্বিশ এবং ছাব্বিশ এবং সাতাশ আয়াত দুটি থেকে জানতে পারি। ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এটি জাহানবাসীদের জন্য উপদেশের গ্রন্থ। তা আল্লাহ বলছেন ফাইনা তাযহাবুন, তোমরা কোথায় চলেছ? এটি চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের প্রথম আয়াতের দৃষ্টিতে আলো দেয়, আর আলোটাই হচ্ছে এই সুজ্ঞান। Knowledge is light.
আপনি সুজ্ঞান যদি নিতে পারেন, সেটি তো আপনার জীবনে আলোকিত করবে। আর এর জন্য সবচেয়ে বড় ভূমিকা থাকে একজন শিক্ষক গুরুজনের। সেই শিক্ষক যেই ধর্ম মানুক না কেন, আপনাদের সকলকে আমি বলতে চাই, যারা আপনারা শিক্ষার্থী রয়েছেন আর আপনারা যারা শিক্ষক রয়েছেন, আপনারা শিক্ষার্থীদেরকে শিক্ষক হয়ে আদর দেন আর শিক্ষার্থীরা শিক্ষকদেরকে সম্মান দেন। এটি তো ইসলাম শিক্ষা দেয়, আর এটি তো মনুষ্যত্ব। কিন্তু আমাদের দেশের ধর্মজীবী মৌলভী সমাজ, তারা যেভাবে নন মুসলমানদেরকে কটুবাক্য বলে, আবার নিজেদের মধ্যেও মারামারি, কামড়াকামড়ি এবং গালিগালাজ করে, এতে সম্প্রীতি নষ্ট হয়। এতে কখনো সমাজে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। একজন হিন্দু সে যদি মন্দিরে কোথাও কোরআন রেখে থাকে, অথবা একজন মুসলমান যদি রেখে থাকে, সেটি নিয়ে মাথা ফাটাফাটি করার তো দরকার নেই, কারণ তারা তো অবুঝ। এখন আপনাকে আমাকে কি করতে হবে? শিক্ষক যেই হোক না কেন, যে ধর্মের হোক না কেন, যে মতবাদের হোক না কেন, অবশ্যই তাদেরকে সম্মান করতে হবে। আজও আমার সেই শ্রী আনন্দ মোহন বিশ্বাসের কথা মনে পড়ে এবং সেই আদরগুলি এবং কত তিনি আমাদের সাথে যে কথাগুলি বলতেন, টিফিনের সময় গল্প করতেন। তো এখন সে হিন্দু ছিলেন বেধায় আমাকে তার মৃত্যুতে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা পড়তে হবে, কোরআন তো এই ধরনের কথাই বলে না। এবং তাকে যে আমি কোনো কিছু খাওয়াবো না তাও তো না। আমি দুই হাজার চব্বিশে আমাদের এলাকার হিন্দুদের যজ্ঞ অনুষ্ঠানে আমি পঞ্চাশ কেজি চাল দিয়েছি, আর এই দিতে পেরেই আমি ধন্য। এবং তারা খেয়ে যে আমার জন্য আশীর্বাদ করেছেন, তার জন্য তো আমি ধন্য। তো সম্প্রীতি যদি আপনি আমি না রাখতে পারি, তাহলে এই পৃথিবীতে আপনার এবং আমার আশাটাই মনে রাখবেন বৃথা হয়ে থাকবে। তাই শিক্ষকের মর্যাদা আপনাকে দিতেই হবে, গুরুজনের মর্যাদা আপনাকে দিতেই হবে, বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। আর এটিই মূলত ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়।
আজকের শিক্ষা যদি ভালো শিক্ষা হয়, তার ভবিষ্যতের সঞ্চয়, আর সেই সঞ্চয় তৈরি করে দিচ্ছেন একজন শিক্ষক গুরুজন, হোক হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক জৈন হোক, যে কেউ। আমার জীবনে তো শিক্ষকের ভূমিকা অনেক। আমার শিক্ষকগুলি তো কেউ মুসলমান শিয়া, কেউ মুসলমান সুন্নি, কেউ মুসলমান সালাফি, আবার কেউ হিন্দু, আবার কেউ নাস্তিক, আবার কেউ ফাতেমিদ। কিন্তু আমি তো সকলকে মর্যাদা দিয়েছি, ভালোবাসা দিয়েছি, সম্মান দিয়েছি, শ্রদ্ধা দিয়েছি এবং জ্ঞানী হিসেবে তাদেরকে সবসময় আমি ভালোবেসেছি। তো সমাজের শিক্ষক মাত্রই বিশেষ মর্যাদার অধিকারী, ভালোবাসার, সম্মান এবং শ্রদ্ধার পাত্র। আর এটি যদি আপনি জ্ঞানী না হতে পারেন, কখনো বুঝবেন না। আবার অনেক সময় শিক্ষকদের কিছু কিছু বাক্য আপনার আমার জীবনে মনে পড়বে। আমার বাবা যেমন বলেছিলেন, আমি বাবাকে বলেছিলাম যে আমি কোরআনের ইংরেজি অনুবাদ করছি, আপনি তো ইংরেজিতে পড়াশোনা করেছেন ছোটবেলা থেকে, ব্রিটিশ বাঙালি আপনি। তিনি আমাকে বলেছিলেন, তুমি থেমে থেকো না, তুমি চালিয়ে যাও, তোমার কাজটি তুমি সম্পন্ন করো, বাবার কেন সহযোগিতা চাচ্ছ? তো সেই কথা এখনো মনে পড়ে। তো শিক্ষকদের কিছু কিছু উক্তি, বড়দের কিছু কিছু উক্তি, গুরুজনদের কিছু কিছু উক্তি, এগুলি মনে রাখবেন। আর শিক্ষকদের মর্যাদা সবার উপরে রাখবেন। আর শিক্ষকদের জন্য সুন্দর বার্তা দিয়ে দিবেন। আর মনে রাখবেন, এই শিক্ষকদের মাঝে আপন বাবা মাও রয়েছেন। তো এই বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। এটি তো ইসলামের শিক্ষা। আপনি কেন সেই শিক্ষাকে একপাশে রাখবেন? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন আমাদের শিক্ষক গুরুজনদেরকে সবসময় কোরআনের এতগুলি আয়াতের উপরে আমল করতে যে সম্মান দিয়ে জীবন কাটাই।